আজকে আমরা মিস্টার বিস্টের এই ভিডিওটাকে রিমেক করব। আমরা জানি mrbeast হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার এবং তিনি তার প্রতিটি ভিডিওতে কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু আমরা এই ভিডিওটা রিমেক করব মাত্র পাঁচশো টাকায়। এই যে হচ্ছে আমাদের গোল সার্কেলটি, এই সার্কেলের ভিতরে যে শেষ পর্যন্ত থাকতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা। বাট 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 খেলা এত সহজ না, তাদের মাঝে আমি কিছু চ্যালেঞ্জ ছুড়ে দেবো এবং দেখি কে শেষ পর্যন্ত এই চ্যালেঞ্জ অতিক্রম করে জিততে পারে। Hey guys, আসসালামু আলাইকুম। I with you Arif, this is my second vlog. So guys, আজকের ভিডিওটি খুব মজাদার এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা তাদের নাম এবং পরিচয় জেনে নিয়ে তাদেরকে এক এক করে আমরা এই সার্কেলের ভিতরে প্রবেশ করব।
I am Sabbir.
I am Abu Bakkar.
Shubho.
I am Siam.
I am Tushar. I am Hasan.
I am Rani Kudus, professional TikToker.
Guys, আমাদের মাঝে কিন্তু একজন টিকটকার আছে, সে কিন্তু একটু পাগলাটে টাইপের, সে কিন্তু একটু ক্রেজি। সো গাইস, আমাদের মাঝে সেই সাতজন প্রতিযোগী এখন সেই গোল সার্কেলের ভিতরে এন্ট্রি নিয়ে গেছে। তো তারা এখন পাঁচশো টাকার জন্য তাদের সেই প্রতিযোগিতা শুরু করবে। সো বন্ধুরা, তোমরা কি এই গেমের জন্য মানসিকভাবে প্রস্তুত আছো?
প্রস্তুত।
Two hours later.
Guys, তারা প্রায় দুই ঘন্টা ধরে এখানে এই সার্কেলের মধ্যে বসে আছে। তো আমি এখন তাদের সঙ্গে যেয়ে কথা বলবো এবং দেখবো তারা কেমন আছে।
আমাদের অনুভূতি অনেকই ভালো, হ্যাঁ, পাঁচশো টাকা পাবো।
খুবই ভালো। তো গাইস, এরা তো দেখি খুবই শান্তিতে আছে, কিন্তু এদের শান্তির ঘুম আমি হারাম করে দেবো এখন। তাদের জন্য আমি স্পেশাল ভাবে চ্যালেঞ্জ নিয়ে আসতেছি। সো গাইস, আমরা এই যে এখানে দেখছেন যে টোকেনগুলো আছে, এই টোকেনগুলো তাদের মাঝখানে দেব। তো এর ভিতরে এক একজনের এক একটা রোলস আছে, সে আর কি তার রোলস সম্পূর্ণ কমপ্লিট না করতে পারলেই সে এই ইয়ে থেকে এলিমেন্ট হয়ে যাবে। তো আমরা এখন সেটাই করব। গাইস, সবাই এদিকে আসো। সবাই সবার পছন্দ মতো একটা করে টোকেন নাও হাতে। গাইস, এবার সবাই সবার টোকেন গুলো আমাদেরকে একটু খুলে দেখাও। ব্যাং! তোমার কি মুরগি? তোমার কি হাসি? তোমার কি কানে ধরা? তোমার ঘোড়া।
ঘোড়া। ঘোড়া কয় যে এক পায়ে কেমনে করবো?
তোমার এক পায়ে।
এই এখন।
সো গাইস, এখন কিন্তু আমাদের খেলা জমে এসেছে। গাইস, সম্পূর্ণ ভিডিওটি এনজয় করতে থাকুন, দেখেন তাদের কি পরিস্থিতি আমি এখন করে সারি। সো গাইস, এখন আমি ওয়ান টু থ্রি কোয়া মাত্রই তারা তাদের প্রস্তুতি গ্রহণ করব। গাইস, সবাই রেডি? ওয়ান টু থ্রি। গাইস, এই যে এই যে গাইস, এই যে এই okay okay guys, complete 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 okay.
ই তুমি এই টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পর তোমার অনুভূতিটা একটু শেয়ার করো।
অনুভূতিটা একবারে খারাপ, কিন্তু আমি সেকেন্ডের মধ্যে বাদ করে গেলাম গা।
<laughs> তুমি যে প্রথম রাউন্ডে বাদ পড়ে গেলা, এটার জন্য কি তুমি প্রস্তুত ছিলা?
একবারে প্রস্তুত ছিলাম না।
তুমি যে আসলে টিকটকার, তুমি আবার সেটা প্রমাণ করে দিলা। টিকটকার আসলে কিছুই পারে না। <laughs> গাইস, তোমাদের মাঝখান থেকে তো একজন প্রতিযোগী বাদ হয়ে গেল, সে আবার টিকটকার রানী কুদ্দুস ওরফে ইব্রাহিম। তো এখন তোমাদের অনুভূতিটা কি তাকে বাদ করার জন্য?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো আমাদের অনুভূতি।
হ্যাঁ,
টিকটকার রাখা উচিত না আমাদের।
সো গাইস, আমি তাদের সঙ্গে এখন মাইন্ড গেম খেলবো, দেখি তারা কেউ স্বইচ্ছায় বের হতে চায়নি। যদি স্বইচ্ছায় বের হতে চায় তাহলে তাদেরকে আমরা পঞ্চাশ টাকা করে দেবো। গাইস, এরা কিন্তু প্রস্তুত আসলেই, তারা তাদের যে কাঙ্ক্ষিত পাঁচশো টাকা সেই পুরস্কারটা তারা এখন নিতেই চাইতেছে। বুঝলাম না কি তোমরা কি এখন কি বাইরে বা কি বাইরে যেতে চাইলে বাইরে হইতে পারো?
না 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 না, কোনো মতেই না, এটা পসিবল না।
ও গাইস, গাইস এরা কিন্তু আসলে খুব শান্তিতে দেখতে পারতেছেন যে তারা খুব এনজয় করতেছে, তারা এক একজনের মিলে গল্প করতেছে, কিন্তু আমি তাদেরকে এখন শত্রু বানিয়ে দেব। এখন আমাদের কাছে আছে এখানে বাদ বাকি যে ছয়জন আছে, ছয়জনের মাঝে আমরা ছয়টা টোকেন দেবো। তো সেখানে সব কয়জন হলো কোয়ালিফাই আর একটা হলো এলিমিনেট। তো আমরা এখন দেবো, দেখি কে আসলে এখান থেকে বাদ হয়। তো দেখা যাক। গাইস, তোমরা সবাই একটু এদিকে আসো তো। এখানে শোনো, যে কোনো একজন বাদ হয়ে যাবা, পাঁচটা আছে কোয়ালিফাই, একটা আছে এলিমিনেট। তো তোমাদের এখন কপাল কার কি আছে নাও, তোমরা সবাই একটা করে টোকেন নাও, দেখি কে বাদ হয়। লাস্ট দেখা যাক।
পাঁচ।
আচ্ছা সাব্বির, তুমি তোমার একটু অনুভূতিটা শেয়ার করো।
আমার অনুভূতি বলার মতো না, কোনো ভাষা না অনুভূতি বলার।
अबे साले, तभी मेरा माफ करना गुस्से में।
আমি এটা চাইনি ভাই, এটা চাইনি।
খুবই কষ্ট লাগছে, বেস্ট অফ লাক, তুমি পরবর্তী ভিডিওতে তুমি ভালো করবা এই আশায় আমরা আছি।
তোমার জন্য থাকছে একটা।
এই যে ছাব্বিশ যে বাদ হয়ে গেল, তোমাদের অনুভূতিটা কি?
অনেক ভালো, একজন প্রতিপক্ষকে হারাইতে পারছি, বাট আমরাও আছি, এটাই আমাদের অনুভূতি।
ও এখন কি তোমার কি কনফিডেন্স আছে? তুমি যে
একশো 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 আমি
ওই
ইনশাআল্লাহ পুরো কনফিডেন্স আছে যে আমরা এই খেলাটি শেষ পর্যন্ত লড়তে চাই।
একশো একশো।
ও
একশো তো দুইশো, আমি পাঁচশো টাকা পাবো।
গাইস, এত যে সহজ না, আমি তাদেরকে আবার প্রমাণ করে দেব। এখন তাদের জন্য আমি আরেকটি ইন্টারেস্টিং গেম নিয়ে আসছি। গাইস, ভিডিওটা খুব মজা হবে, খুব মজা। প্লিজ গাইস, এত কষ্ট করতেছে, একটা লাইক দাও প্লিজ গাইস। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করবা, বুঝো নাই? তোমার যদি মতামত থাকে একটু কমেন্ট করে জানাই দাও।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তো গাইস, আমরা এখন তাদের সাথে মজার একটি গেম খেলবো, যে গেমটি আগে আমাদের প্রাইমারি স্কুলে আমাদের সাথে খেলানো হতো, সেটা হলো মুরগি লড়াই। তো আমরা এখন তাদেরকে কাছে জেনে নেব তারা কি এই গেমের জন্য প্রস্তুত আছে কিনা। গাইস, ছোটবেলায় যে প্রাইমারি স্কুলে মুরগি লড়াই খেলতা, তো সেই গেমটা খেলার জন্য তোমরা কি এখন প্রস্তুত আছো?
প্রস্তুত আছি, আমরা প্রস্তুত, সবকিছুর জন্য প্রস্তুত আমরা।
Guys guys ready, one two three.
ওই যে বাদ বাদ এই বাদ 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 ভুল বশত সে বাদ। তুমি এই ভুলটা করার পর তোমার কি অনুভূতি বলো?
আরে আফসোস লাগতেছে,
আফসোস লাগতেছে। তুমি কেন ভুল করে এই সার্কেলের মধ্যে দিয়ে বেরিয়ে এলা?
আমি খেয়াল করতে পারিনি।
আহা, বেস্ট অফ লাক, তুমি পরবর্তী ভিডিওতে ভালো করবা, এই দোয়া রইল আমার। আর তুমি যে মুরগির লড়াই থেকে বাদ পড়ে গেলা, এটার জন্য তুমি একটু অনুভূতি শেয়ার করো।
এটা আমি।
এখানে বাদ হওয়ার কথা ছিল একজনের, কিন্তু বাদ দুর্ভাগ্যবশত দুইজন হয়ে গেছে। এখন তোমরা কি তোমরা কি হ্যাপি?
ইয়ো ইয়ো একশো একশো কমাতে পারে আমরা হ্যাপি,
কিন্তু এখানে তো তোমরা দুইজন কমায় ফেলাইছো।
দুইজন যেহেতু আমাদের জন্য আরেকটু খেলাটা সহজ হয়েছে না।
সো গাইস, তারা কিন্তু এখন তারা প্রতিযোগী আছে তিনজন, কিন্তু তাদের সার্কেলটা অতিরিক্ত বড় হয়ে গেছে। তো আমরা এখন সার্কেলটাকে একটু ছোট করব। আমরা এখন কিন্তু আমাদের সার্কেলটা অনেক ছোট করে দিয়েছি। তো গাইস, তোমরা এখন এই সার্কেলের ভিতরে আসতে পারো। সো গাইস, আমরা এখন তাদের সঙ্গে আরেকটি চ্যালেঞ্জ করব। তো দেখি তারা কি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত কিনা। ওকে ওকে গাইস, শোনো, তোমাদের ভিতরে এখানে যে কোনো একজন এখান থেকে বিদায় নেবে।
হ্যাঁ প্রস্তুত প্রস্তুত আমরা।
Okay, ready, one two three. ও মোহাম্মদ শুভ, তুমি যে যে দুইজনকে রেখে প্রথম হয়ে গেলা, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি বলার বাইরা, অনুভূতি বোঝান যাইব না যে কি অবস্থা।
ও তো তারপর বন্ধুরা, হাসান আর তুষার তাদের সাধ্যমতো চেষ্টা করতেছিল, তার মধ্যে আবার চিটিং করতে চেয়েছিল তুষার। ঘোরাঘুরি হবো না। গাইস, তোমার অনুভূতি কি? তুমি
আমার অনুভূতি অনেক ভালো, বগিরে বাদ করছি আমি। ওর লগে টিম আপ করতে চাইছিলাম, কথাও না, এই নিয়ম নাই, এই নিয়ম নাই।
এটা কিন্তু এটা কিন্তু না।
তারপর বন্ধুরা, আমাদের মাঝখান থেকে হাসান আর শুভ উঠে গেল ফাইনালে। তো আমি তাদের কাছ থেকে তাদের অনুভূতিটা জানতে চেয়েছিলাম।
আমার অনুভূতি অনেক ভালো, এই পাঁচশো টাকা দিয়ে আমি একদম লতা পাতা জামগা।
তারপর বন্ধুরা, আমি শুভর অনুভূতিটাও জেনে নিলাম।
এই পাঁচশো টাকা দিয়ে আমি চামু যে ভালো কোনো একটা কাজ করতে,
সে কিন্তু ভালো উদ্যোগ নিচ্ছে। আমি মনে প্রাণে চাই যে মোহাম্মদ শুভ তিনি আমার এই প্রতিযোগিতায় প্রথম হোক। সো গাইস, আমরা এখন আছি ফাইনাল রাউন্ডে। সো গাইস, আমাদের হাতে আছে আটটা টোকেন। তো এখানে চারটা টোকেন আছে এলিমেন্ট লেখা, কোয়ালিফাই লেখা চারটায়। তো আমরা এখন দুইজনকে চারটা চারটা করে উঠে দেবো এবং দেখবো কার হাতে কোনটা বেশি ওঠে। সো গাইস, তোমরা এখন চারটা চারটা করে। সো বন্ধুরা, এখন তারা তাদের মতো করে টোকেন উঠাচ্ছে। তো তারপর আমি তাদেরকে বললাম তোমরা একে একে করে গণনা করো যে কে কোনটা পেয়েছো। কিন্তু তারপর যা হলো গাইস, সেটা আমার কল্পনাতেও ছিল না। তারপরে আমাদের মাঝখান থেকে হাসান হয়ে গেল চ্যাম্পিয়ন এবং শুভ হয়ে গেল রানার আপ। ও গাইস, তো এই যে আমাদের মাঝে শুভ, তিনি কিন্তু এই টুর্নামেন্ট থেকে এখন রানার আপ হয়ে সন্তুষ্ট থাকলো। তো তোমার এখন কি অনুভূতিটা কি?
আমার অনুভূতি বলতে কিছু নাই, যে পারি নাই, নেক্সট ইনশাল্লাহ আরো ভালো হবে।
তো কিন্তু দিন না,
আর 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 এই যে মোহাম্মদ হাসান বাংলার ভাই, তুমি যে এখানে চ্যাম্পিয়ন হলা, তোমার অনুভূতিটা কি?
হুম আমার অনুভূতি অনেক ভালো। এখন পাঁচশো টাকা পাইছি, এখন যাবো রেস্টুরেন্টে, আর কিছু করার নাই আমার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সো গাইস, আমরা কিন্তু আমাদের সেই চ্যাম্পিয়নকে পেয়ে গেছি। তো আমরা এখন চ্যাম্পিয়নকে তার এই পাঁচশো টাকা তার প্রাইজ মানি আমরা এখন তার হাতে তুলে দেব। কি খুশি আছো গাইস? ভিডিও ভালো লাগলে লাইক করো guys, like like like, subscribe the channel guys, বেলটা দাবাই দাও গাইস, দাবাই দাও। সো গাইস, এখন তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবা। আর আমাদের সঙ্গে থাকতে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ গাইস।